গোমস্তাপুরে ছেলে নিখোঁজ, ১৩ দিন হলেও এখনো মেলেনি খোঁজ, বাবা মায়ের আর্তনাদ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নে তরিকুল ইসলামের ছেলে আজিম গত ২৬শে জুন সকাল ৭:৩০টার সময় চৌডালা সাহেবগ্রাম হাফিজিয়া মাদ্রাসার সামনে হইতে নিখোঁজ হয়। আজ ১৩ দিন হলেও ছেলে সন্তানের কোনো খোঁজ না পেয়ে আজিম এর বাবা মা সন্তানের শোকে প্রায় পাগল হতে বসেছে। এ সংক্রান্তে গোমস্তাপুর থানার গত ২৯শে জুন একটি জিডি করা হয়, যার নং ১৩৯৮। এই বিষয়ে গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত ওসি ওয়াদুদ আলম জানান, বাচ্চাটির সন্ধানে কাজ আমরা চালিয়ে যাচ্ছি। তাহার সন্ধান পাওয়া গেলেই ডিউটি অফিসার গোমস্তাপুর থানার মোবাইল নম্বর ০১৩২০১২৫৬২৬ অথবা শিশুর পিতা তরিকুল ইসলামের মোবাইল নম্বর ০১৭৩৯১০৯৫৬৯ এই যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
তোকে আমার স্ত্রী পাগল হয়ে গেছে। আপনারা যদি বাচ্চাটিকে কেউ দেখে থাকেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
এবং ভিডিওটি শেয়ার